আসসালামু আলাইকুম। গতকালকে আমি আপনাদের সাথে বিটগেটের তিনটি অফার শেয়ার করেছিলাম, যেগুলো ফ্রি অফার। মূলত হচ্ছে এখানে আমরা পার্টিসিপেট করতে পারলে এবং ছোট্ট কয়েকটি টাস্ক কমপ্লিট করলে কিন্তু এই অফারগুলোতে পার্টিসিপেট করা যায়। এবং এখান থেকে প্রত্যেকটা আপনার অফার থেকে যদি উইন হন তাহলে বিশ ডলার পরিমাণের যে নির্দিষ্ট টোকেনটা আছে ওইটা আপনাদের বিটগেটে পেয়ে যাবেন। এবং এই অফারগুলো থেকে কিন্তু আসলেই মানুষ পেমেন্ট পাচ্ছে এবং হান্ড্রেড পার্সেন্ট এই অফারগুলো যেহেতু অফিসিয়ালি Bitget লঞ্চ করতেছে, এখান থেকে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আপনার অনেক বেশি। এবং এগুলো আপনার সঠিক নিয়মে যদি পার্টিসিপেট করতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনারা অবশ্যই পেমেন্ট পাবেন। আজকে আরও তিনটি অফার শেয়ার করব, যে অফারগুলো মূলত Bitget অফিসিয়ালি শেয়ার করছে। তো অফারগুলোতে আমি একটা ট্রিক বলে দিব যে এই আজকে যে তিনটা, গতকালকে যে তিনটা অফার শেয়ার করছিলাম এবং আজকে যে তিনটা অফার শেয়ার করছি আপনাদের সাথে, তো এই তিনটা অফার মূলত কীভাবে উইন হবেন, এখান থেকে উইন হওয়ার চান্সটা কীভাবে বাড়াবেন, সব কিছু আমি এই ভিডিওটির মধ্যে বলে দিব। তো কিভাবে কী করতে হবে এবং এই তিনটা অফারে কীভাবে পার্টিসিপেট করবেন এই ভিডিওটিতে বলবো। এবং একটা রিকোয়েস্ট করে আপনারা হচ্ছে ভিডিওগুলো আগে দেখবেন। অনেকে অনেক ধরনের প্রশ্ন করে, মূলত ভিডিওর মধ্যে উত্তরগুলো দেওয়া থাকে, ভিডিও না দেখে যখন অফারগুলো করে তখন তারা এই সমস্যায় পড়ে যায়, তখন কমেন্টস করে বুঝতে পারে না। তো আগে বলবো যে আপনি ভিডিওটা আগে দেখেন, তারপর হচ্ছে পার্টিসিপেট করেন। এবং একটা সিক্রেট ট্রিক বলে দিব, সেটা অবশ্যই অ্যাপ্লাই করে ইনশাল্লাহ আপনারা উইন হতে পারবেন এবং এখান থেকে আপনার ফ্রিতে ডলারগুলো কালেক্ট করতে পারবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যেহেতু বিটগেটের অফার, এটা বিটগেটের একটা আপনার অ্যাকাউন্ট লাগবে। তো আমরা হচ্ছে তিনটা অফারের লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব এবং টেলিগ্রাম চ্যানেল থেকে মূলত হচ্ছে আপনারা এই টুইটারের মাধ্যমে এই অফারগুলোতে পার্টিসিপেট করতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে আমি এখানে তিনটা অফার আমি রাখছি এবং তিনটা অফার টেলিগ্রামে পেয়ে যাবেন। তো লিঙ্কটাতে ক্লিক করেন বা ওপেনে ক্লিক করলে দেন অফারগুলো এরকম আসবে, Bitget বা এক্স অ্যাকাউন্টের মধ্যে নিয়ে যাবে। দেখেন ওফ নামের একটা টোকেন অলরেডি বিটগেটে লিস্টেড হয়েছে। তো নতুন নতুন যত অ্যাকাউন্ট মানে আপনার ইয়া আছে, টোকেন আছে, মূলত এই ধরনের অফারগুলো তারা Bitget দিয়ে থাকে। তো অফারটাতে কীভাবে পার্টিসিপেট করবেন আমি একটু বলে দিই। গতকালকের ভিডিওটা যারা দেখছেন তারা পার্টিসিপেট করতে পারছেন, কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে একটা নতুন ট্রিক বলবো যেটা অবশ্যই আপনারা প্রত্যেকেই জেনে নেবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটা অফার করে দেখাই। দেখেন প্রথমে তারা বলছে বিটগেটের এখানে ফলো করতে, টাস্ক কমপ্লিট করতে আর কি, ফলো করার জন্য। তারপর হচ্ছে এখানে আপনার লস্ট ডগস এরকম, তো এইটাও মূলত আমাদের ফলো করতে বলছে এই অ্যাকাউন্টটা। তো আমরা হচ্ছে টুইটারে এটা অ্যাকাউন্টটা ফলো করে দিব এবং আমাদের গতকালকার টাস্কের মতো এখানে হচ্ছে এই হ্যাশট্যাগ পর্যন্ত আমাদের Bitget পর্যন্ত এটাকে কপি করতে বলছে। প্রত্যেকটা মানে টাস্কের মধ্যে মূলত একটা হ্যাশট্যাগ দিয়ে দেয়, এটা আমাদের রিটুইট করতে হবে। তো আমরা হচ্ছে জাস্ট এটা কপি করার পর আমরা এই পোস্টটাতে লাভ রিয়েক্ট দিব। দেওয়ার পর এখানে হচ্ছে এই যে দেখতে পান শেয়ার বা একটা রিটুইটের রিপোস্টের, তো এখানে আমরা কী করবো, ফার্স্টে রিপোস্ট করব। তারপর হচ্ছে আমরা এখানে কোয়াট কোট এখানে আমরা ক্লিক দিব, কোটের মধ্যে দিয়ে এখানে লিখবো গোট প্রজেক্ট লিখে দিব, একটা ভালো কথা লিখে। তারপর হচ্ছে এই যেটা আমরা কপি করছি এটা আমরা হ্যাশট্যাগটা এখানে আমরা পেস্ট করে দিব। করার পর এখানে অ্যাট the rate দিব, আর জাস্ট তিনটা মানুষকে বা তিনটা নাম লিখবো, লিখে লিখে আমরা জাস্ট হচ্ছে এটা ট্যাগ করে দিব, মানে যে কোনো নাম লিখলেই হবে।
জাস্ট আমি নামটা যেটা আমার মাথায় আসতেছে এই নামগুলোই দিচ্ছি আর কি, আপনারা যে কোনো নাম আপনারা দিতে পারেন। আমি যেগুলো দিচ্ছি এগুলোই যে আপনাদের দিতে হবে তা না। জাস্ট এই দেখেন এই তিনটা নাম আমি জাস্ট ট্যাগ করলাম, করার পর এই যে রিপোস্টে ক্লিক দিব, আমাদের পোস্টটা রিপোস্ট হয়ে যাবে আমাদের প্রোফাইলের মধ্যে এই পোস্টটা। এই দেখেন এখন আমরা আমাদের এক্স অ্যাকাউন্টের মধ্যে গেলে আমরা হচ্ছে এখানে দেখতে পাবো। দেখেন আমাদের প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, প্রোফাইল। তো প্রোফাইলের মধ্যে গেলে মূলত হচ্ছে এই অ্যাকাউন্টটাই দেখেন আমি কি যেটা শেয়ার করছি এটা আমরা এখানে পেয়ে যাব। তো আমাদের এই লিঙ্কটা কপি করতে হবে, এই যে শেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন লিঙ্কটা, এখানে আমরা ক্লিক দিব, এখানে কপি লিঙ্ক ক্লিক দিব, দেন হচ্ছে আমাদের লিঙ্কটা কপি হয়ে যাবে, কারণ এটা প্রুফ দিতে হবে আমাদের এই ফর্মটার মধ্যে। তো আমরা হচ্ছে এই পোস্টটাতে আবার যাব, যাওয়ার পর দেন হচ্ছে আমাদের একটা ফর্ম দিছে, দেখেন এখানে ফর্মস, এই ফর্মসের মধ্যে আমরা ক্লিক দিব। তো প্রত্যেকটা তিনটা বা গতকালকে যে তিনটা আজকের যে তিনটা সেম কাজই আর কি বলা যায়, আলাদা আলাদাভাবে আমাদের এই ফর্মটা পূরণ করতে হবে প্রত্যেকটার জন্য। সাতশো পঞ্চাশ জনকে তারা দিবে। তো এই অফারগুলো একদমই কম মানুষ জয়েন হয়, বাট এই যে দেখেন তিন নাম্বার একটা টাস্ক দিছে, এই টাস্কটাকে নিয়ে আজকে কথা বলবো, এটা আপনারা অবশ্যই ভিডিওটি দেখলে জানতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে অফারটা কমপ্লিট করার জন্য আমাদের যে লিঙ্কটা আমরা কপি করছি বা এখানে যে আমরা শেয়ার করছিলাম তাদের প্রুফ দেওয়ার জন্য এই লিঙ্কটা এখানে দিয়ে দিছি। তারা বলছে আমাদের টুইটার অ্যাকাউন্টকে, কারণ তারা পরবর্তীতে এটা চেক করবে। তো টুইটারে ইউজার নেমটা আমাদের দিতে হবে রিহান আন্ডার স্কোর ক্রিপ্টো। আপনাদেরটা এখানে যা আছে সেটা আপনি দেখে দেখে দিয়ে দিবেন। তো রিহান আন্ডার স্কোর ক্রিপ্টো ক্রিপ্টো, তো আপনাদেরটা দিবেন, আমারটা কিন্তু আবার দিয়ে দেন না। তো যাই হোক এখানে তারপর হচ্ছে your answer bit, what is your Bitget U I D. তো আমাদের Bitget ইউআইডিটা আমাদের কপি করতে হবে। দেখেন আমাদের বিটগেটে চলে যাব, যাওয়ার পর এখানে হচ্ছে আমরা Bitget ইউআইডিটা পেতে হলে এই যে এই অপশনটাতে ক্লিক দিবে, একদম উপরের এই অপশনটাতে ক্লিক দিলে দেন হচ্ছে আমরা এখানে দেখতে পাবেন ইউআইডি, এই দেখতে পাচ্ছেন এখানে ইউআইডিতে ট্যাপ করব, ট্যাপ করলে কপি হয়ে যাবে। এটা জাস্ট আমরা এখানে পেস্ট করে দেবো, কারণ এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভুল যেন না হয়, কারণ আপনাদের পেমেন্টটা কিন্তু এই Bitget ইউআইডির মধ্যে আসবে। তো সাবমিট করার পূর্বে আমাদের যে কাজটা সব ইম্পর্টেন্ট এটা হচ্ছে যে আপনি যদি, আমি আগেই বলি এটা ম্যান্ডেটরি টাস্ক না, আপনারা যদি নাও করেন তাও পেমেন্ট পাবেন, যদি করেন তাহলে হচ্ছে আপনার পেমেন্ট পাওয়ার চান্স থাকবে বেশি। তো আমরা গতকালকে যে তিনটা আপনার অফার শেয়ার করছি প্রত্যেকটাতে আপনি যে কয়েনটা তারা মূলত আমরা এই অফারটা করতেছি ওফ, অফ টোকেনে আপনার যে কোনো অ্যামাউন্টের একটা ট্রেডিং ভলিউম করবেন। তারা বলছে যে কোনো অ্যামাউন্টের ট্রেডিং ভলিউম যদি করেন বা আপনি যদি ট্রেড করেন তাহলে হচ্ছে এখানে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা হচ্ছে বিটগেটে চলে যাব, বিটগেটে গিয়ে দেখেন ওফ নামের একটা টোকেন আছে, আমরা জাস্ট হচ্ছে ডাবল ও এফ জাস্ট দেখেন এটা এই টোকেনটাকে আমরা হচ্ছে দশ ডলার যে মার্কেটে সিলেক্ট করব, মার্কেট এখানে এই যে এখান থেকে মার্কেট সিলেক্ট করব, বাই অপশনে যাব, যাওয়ার পর এখানে আমরা পাঁচ ডলার অথবা দশ ডলার কিনলেই হবে। আপনি পাঁচ ডলার কিনবেন অথবা দশ ডলার, যেটা আর কি আপনার কাছে বেশি অ্যামাউন্টের দরকার নাই। আমরা দশ ডলারের অফ টোকেন একবার কিনবো, জাস্ট একবার আমরা সেল করে দিব, জাস্ট ইনস্ট্যান্ট সেল করে দিব টান দিয়ে, আমাদের কাজ শেষ। তাদের যে তিন নাম্বার টাস্কটা এটা কমপ্লিট হয়ে গেছে। গতকালকে যে তিনটা অফার দিছি, তিনটা অফারে এই টাস্কটা কমপ্লিট করবেন। যাদের কাছে ডলার নাই তারা না করলেও হবে, বাট করলে আপনি চান্স থাকবে বেশি, আগেই বলে দিই। জাস্ট এখান আমরা সাবমিট করে দিব। দেখেন আমাদের এই কাজটা কমপ্লিট, সাবমিট হয়ে গেছে। এখন তারা যখন আমাদের Bitget অ্যাকাউন্ট চেক করবে তখন কিন্তু দেখবে আমরা এখানে কিন্তু ট্রেডিং ভলিউমটা করেছি। তো যাক, এই এটা ছিল আমাদের কাজ। এবং এরপর হচ্ছে আমাদের আরও কিন্তু দুইটা অফার আছে, সেম অফার। দেখেন এখানে কিন্তু সেমভাবে আপনারা কাজগুলো করবেন, টুইটারে ফলো টলো করে। সোলবিয়ার গতকালকে কিন্তু আমরা সোলবি থেকে পেমেন্ট পাইছিলাম মেগারোপ থেকে। এটার মূলত হচ্ছে এই টুইটারটা ফলো করতে বলছে, সেমভাবে আপনারা ফর্ম দিবে, ফর্মটা দিয়ে রিটুইট টিটুইট করে দেন হচ্ছে ফর্মটা পূরণ করবেন। এবং সোলবিতে আপনারা হচ্ছে দশ ডলারের ট্রেডিং ভলিউম করবেন। এ দেখেন এখানে কিন্তু বলে দিছে দশ ডলারের ট্রেডিং ভলিউম করতে হবে, অর্থাৎ পাঁচ ডলার করতে পারেন, সমস্যা নাই। পাঁচ ডলার করে সেমভাবে আপনারা হচ্ছে পোস্টটা মানে আপনার ফর্মটা পূরণ করে দিবেন, তাহলে আপনাদের কাজটা কমপ্লিট। এবং গতকালকে যে তিনটা আপনার দিছিলাম, মানে তিনটা ইয়া, ওইটাতেও কিন্তু আপনারা এখনই করে নেবেন। এই দেখেন এগুলা থেকে কিন্তু আপনার সেম অফারগুলো আমরা শেয়ার করছিলাম, তো এই অফারগুলো থেকে আপনারা হচ্ছে জাস্ট ফর্ম ফর্মটা পূরণ করে দেন আপনার এখান থেকে যে ট্রেডিং ভলিউম, তো অনেকগুলো টোকেন আছে যেটা এখনও লিস্টেড হয়নি, তো এগুলো আমাদের করা লাগবে না। আর যেটা অলরেডি লিস্টেড আছে বাইনে বিটগেটে, এটাকে আমরা জাস্ট হচ্ছে ট্রেডিংটা করে নিতে পারি। এটা হচ্ছে উইনার হওয়ার চান্সটা বেশি বাড়াই দিবে। এই ছিল ভিডিওটি। বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করবেন, আগে ভিডিওটা দেখবেন, তারপর হচ্ছে কমেন্টস বক্সে গিয়ে বলবেন যে এটা বুঝি না, অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদের হেল্প করব। আর যে কোনো সমস্যা আমাকে টেলিগ্রামে এখানে জাস্ট মেসেজ করবেন কমেন্টস বক্সে, অবশ্যই হেল্প করব। এই ছিল ভিডিওটি। আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে আপনাদের অফার লিঙ্কটা দিয়ে দিব এবং সবসময় অ্যাক্টিভ থাকবেন, ইনশাল্লাহ যত আপডেটগুলো আছে পেয়ে যাবেন। এবং আগামী ছাব্বিশ তারিখের মধ্যে প্রত্যেকটা, এখানে আজকে তিনটা এবং গতকালকে তিনটা অফার, প্রত্যেকটা থেকে ইনশাল্লাহ আমরা পেমেন্ট পাবো যদি উইন হই, যদি উইন হই। এই ছিল ভিডিওটি, ধন্যবাদ।